বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের বিশেষ গণবিজ্ঞপ্তি।
প্রিয় দর্শক, Channel Darpon দেখুন। চ্যানেল দর্পণের ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিন, প্রিয়জনের কাছে চ্যানেলটি শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করুন। এবারে বিস্তারিত।
বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে যা বললেন শিক্ষা উপদেষ্টা।
The daily campus এর প্রতিবেদনে বলা হয়, বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে যা বললেন শিক্ষা উপদেষ্টা।
শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক সংকটের বিষয়টি জেনেছি। এ সংকট কীভাবে কাটানো যায় সে বিষয়ে চিন্তাভাবনা করা হচ্ছে। দাবি থাকলে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। সম্প্রতি the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এ কথা জানান তিনি। জানা গেছে, শেখ হাসিনা সরকার পতনের পর থেকে 17তম নিবন্ধনের 35 ঊর্ধ্বরা 1 থেকে 12তম নিবন্ধনকারী এবং 13 থেকে 14তম নিবন্ধনকারীরা একাধিকবার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের কার্যালয়ে এসেছেন। 1 থেকে 12তম ও 13 থেকে 14তম নিবন্ধনকারীরা লাগাতার কর্মসূচি পালন করেছেন। এর প্রেক্ষিতে বিশেষ গণবিজ্ঞপ্তির প্রস্তাব করে এনটিআরসিএ। এনটিআরসিএ এর প্রস্তাবনা প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়।